বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবার মতো আবার একটি চমৎকার রিভিউ নিয়ে আসলাম আমাদের সৌদি কিং ফাহাদের দুই খণ্ডে তাফসির, যেটা আমাদের দুই খণ্ডে চমৎকারে আমাদের দেখেন সংক্ষিপ্ত তাফসির, বঙ্গানুবাদ এবং সংক্ষিপ্ত তাফসির। এটা আমাদের দেখা যায় আমাদের দুই খণ্ডে একবার ফ্রেশ কন্ডিশন। আপনারা আমাদের কাছ থেকে যতগুলো বই কোরআন নেবেন বাইরে সব ফ্রেশ কন্ডিশন, দেখেন কোনো দাগ নেই, একদম পরিষ্কার ঝকঝকা নতুন। যারা এটা সংগ্রহ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। দেখেন আমাদের সৌদির যে সিলগুলো দেওয়া আছে সবগুলো। এছাড়া আমাদের সৌদি কোরআন দেখতে পারতেছেন সাইডে হাফেজি ফন্ট, উসমানী ফন্ট, দুইটা ফন্টেরই আছে। আপনার যেটা চয়েস হয় ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। এটা যে আমি আপনাদেরকে ভিতরটাতে দেখাই, এগুলো পেজগুলো একবারে প্রিমিয়াম কোয়ালিটির। সচরাচর এসব পেজ বাংলাদেশে কেউ কোরআন বানায় না। আপনি যখন এটা হাতে নেবেন তখন বুঝতে পারবেন অরিজিনাল কিনা আসলে। কাভারটা অন্যরকম একবারে। এটা পেজগুলো উন্নত মানের কাগজ। এছাড়াও সৌদি বিভিন্ন ধরনের কোরআন রয়েছে, এক খণ্ডে তাফসির রয়েছে, আপনি চাইলে সেগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কোনো, অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এটা লেখাগুলো এখানে দেখতে সমস্যা হলে আপনি কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন, নাহলে ফেসবুক পেজে যোগাযোগ করলে আপনি ছবি সহ ডিটেলস জানতে পারবেন। দেখেন আমাদের একবারে প্রিমিয়াম কোয়ালিটির কাগজ প্লাস লেখা, আপনি যখন এটা হাতে নেবেন তখন বুঝবেন আসলে পেজটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এই ধরনের হবে মূলত। আরবি দেওয়া আছে, অর্থ দেওয়া আছে, নিচে তাফসির করা আছে, সংক্ষিপ্ত তাফসির আমাদের এটা, চাইলে কিন্তু এটা সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আমাদের সৌদি আরবি তাফসির যেগুলো সম্পূর্ণ আরবি তাফসির এগুলো রয়েছে আমাদের কাছে, আপনি কিন্তু চাইলে সেগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়া সৌদি, দুবাই, মিশর, কাতার যে কোনো দেশের কোরআন সংগ্রহ করতে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখেন আমাদের লেখাগুলো কত বড় বড় এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। সচরাচর বাংলাদেশে এরকম কেউ বানায় না। আমাদের বাংলাদেশি যেগুলো আপনি নিতে চান এগুলো আমাদের কাছে রয়েছে, ইনশাল্লাহ আপনি সেগুলো সংগ্রহ করতে পারেন। এক খণ্ডে রয়েছে এগুলো। হ্যাঁ, আমাদের আরবি দেওয়া আছে, অর্থ দেওয়া আছে, অনেক বড় বড় লেখা আমাদের এগুলা, আপনি কিন্তু চাইলে এগুলা সংগ্রহ করতে পারবেন। এছাড়া আপনাদের পছন্দের সকল ধরনের বই আপনি পাইকারি খুচরা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছে। সৌদি কোরআন আপনি চাইলে পাইকারি নিতে পারবেন ইনশাল্লাহ, আমাদের কাছে পঞ্চাশ একশো পিস রয়েছে, ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। এটা তাফসির আমাদের কিছু রয়েছে আমাদের কালেকশনে, এই জন্য মূলত ভিডিওটা করা। চাইলে কিন্তু আপনি এটি সংগ্রহ করতে পারেন। সবসময় এটা সচরাচর পাওয়া যায় না, আসলে স্টকে থাকে না। আমাদের কাছে বর্তমান কিছু স্টকে রয়েছে, আর যাদের প্রয়োজন তারা কিন্তু আপনি সংগ্রহ করতে পারবেন। দেখা যায় সবসময় স্টকে পাওয়া যায় না এগুলো, একবার উন্নত মানের প্রিমিয়াম কোয়ালিটির অনেকে খুঁজে নেওয়ার জন্য, সচরাচর দেখা যায় যে পাওয়া যায় না এগুলো, এই জন্য আমরা স্টকে রয়েছে। আমরা আসার পরে আমরা এগুলো মূলত প্যাকেট করে রেখে দিই। দেখেন আমাদের একবারে দুই খণ্ড, দ্বিতীয় নম্বর খণ্ড, কাভারগুলো একবারে অন্যরকম, আপনি হাতে নিলে বুঝতে পারবেন। এই যে একদম ফ্রেশ কন্ডিশন আমাদের, দেখেন কোনো দাগ নেই, নিউ। আমরা এগুলো একবারে আসার পরে আমরা প্যাকেট করে সুন্দর করে রেখে দিই যাতে করে আপনার কোনো দাগ না পড়ে। আমরা সবসময় চেষ্টা করি কোয়ালিটির দিকে খেয়াল রাখা। আমার যে জিনিসটা আমরা আপনাকে দিচ্ছি সেটার কোয়ালিটিটা কীরকম, এটা একবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে উন্নত মানের কোরআন, কিন্তু এটা চাইলে কিন্তু ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর যে সৌদি উসমানী ফন্টের মধ্যে দেখায়, এটা একবারে প্রিমিয়াম নিউ, আমাদের কোনো দাগ থাকবে না, কোনো কিছু থাকবে না। দেখবেন একবারে চিকন, এরকম চিকন সচরাচর বাংলাদেশের মধ্যে পাওয়া যায় না।
একবারে উন্নত মানের কাগজ আমাদের প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। দেখেন আমাদের সৌদি সিল দেওয়া আছে, অনেকে দেখায় ভিডিওতে সিল, এই জন্য মূলত আজকে দেখাইলাম আমি, নাহলে নর্মাল আমি সিলগুলো দেখাই না। দেখেন আমাদের এই ধরনের লেখা হবে ওসমানী ফন্টের <clears throat> কয়েকটা কোয়ালিটি রয়েছে, চাইলে কিন্তু নিতে পারেন। এটা আমাদের মাঝারি সাইজ আট বাই ছয়, সাড়ে এগারো বাই সাড়ে নয় এটাও রয়েছে, কিন্তু চাইলে সেটাও কিন্তু আপনি ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে কয়েক পিস কালেকশন রয়েছে। দেখেন আমাদের প্রিমিয়াম কোয়ালিটির লেখা আপনাদেরকে আমি কাছ থেকে দেখাই, তাহলে আসলে বুঝতে পারবেন এই ধরনের হবে। সাইটের ডিজাইনটা কিন্তু আমাদের অসাধারণ একবারে, সচরাচর আপনি এগুলো খুঁজে পাবেন না। আমাদের কাছে কিছু কালেকশন রয়েছে, আপনি চাইলে এটা সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ। দেখেন আমাদের প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কোনো দাগ থাকবে না, কোনো সমস্যা হলে আমরা আপনাকে এক্সচেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, নাহলে আমাদের ফেসবুক পেজে এস এম এস করে সংগ্রহ করার সুবিধা রয়েছে। দেখেন আমাদের এই ধরনের হবে মূলত। আর যদি আপনাদেরকে আমি হাফেজি ফন্টের মধ্যে দেখানোর চেষ্টা করি, হ্যাঁ হাফেজি আমাদের কয়েকটা কোয়ালিটি আছে, ইউনিকের মধ্যে রয়েছে কিছু। এটা আমাদের উসমানির মধ্যে অন্যরকম একটু লেখাটা, আমাদের মোটা আর্ট পেপার এটা, আর রয়েছে চিকন একটু আর্ট পেপার, এটা মোটা একবারে আমাদের কালার করা রয়েছে কিছু। আপনি কিন্তু চাইলে এটাও ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটাও রয়েছে আমাদের কিছু কালেকশনে, মোটা আর্ট পেপারের মধ্যে অন্যরকম। এটা যখন আপনি হাতে নেবেন তখন বুঝতে পারবেন আসলে কতটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এটা একটা গেল। আর হাফেজি ফন্টের মধ্যে ইউনিকের মধ্যে এটা আমাদের লেদারের রয়েছে, আর লেদার ছাড়া এগুলো মূলত কাপড়ের কাভারগুলো, এরকম ডিজাইন সচরাচর বাংলাদেশে পাওয়া যায় না। যেটা অরিজিনাল ওইটা ওয়েটও ভালো হয়, প্লাস কাগজটাও একবারে উন্নত মানের হয়ে থাকে। এছাড়াও কিন্তু আমাদের কাছে অনেকগুলো কালেকশন রয়েছে, এগুলো সংগ্রহ করতে পারবেন। এটা যে একটা একটা আপনার দেখাই, দেখেন আমাদের এটা লেদারের অন্যরকম একবারে, এটা কিন্তু সংগ্রহ করতে পারবেন। এটা আবার মোটা ম্যাটপ্যাড কাগজ, আমাদের একবারে উন্নত মানের মধ্যে। হ্যাঁ এটা দেখেন লেখা একবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, যেগুলো আমাদের সৌদি আসে এগুলো সচরাচর ভুল পাওয়া যায় না, একবারে প্রিমিয়ামের মধ্যে হয়। আপনি যে নিজে পড়ার জন্য নেন, উপহার দেওয়ার জন্য নিতে পারেন। এটা আমাদের একটা রয়েছে এরকম এক্সট্রা এরকম খাবার রয়েছে, আর এইরকম দুই পাশে ডিজাইন অথবা এক পাশে যেটা সুবিধা হয় সংগ্রহ করতে। এটা প্রিমিয়ামের মধ্যে চিকন কোয়ালিটির মধ্যে, একবারে চিকন যারা সংগ্রহ করতে চান, এটা আমাদের চিকনের মধ্যে লেখাগুলো এই ধরনের হবে মূলত। দেখেন একবারে প্রিমিয়াম কোয়ালিটির লেখা, আমাদের হরফগুলা এই ধরনের মধ্যে হবে কালারটা। যারা সংগ্রহ করতে চান তারা স্ক্রিনশট দিয়ে আমার এই নাম্বারে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুকে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারেন। এটা একটু মোটার মধ্যে যারা সংগ্রহ করতে চান, এটা একটু মোটা কাগজ, আপনি পড়তে আপনার সুবিধা হবে ভালো এটা। আর চিকনটা পড়তে সুবিধা হয়। এখন আপনার কাছে যেটা পছন্দ হয় আপনি সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কাছে কালেকশন রয়েছে ইনশাল্লাহ, সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের ডিসক্রিপশনে যোগাযোগ করতে পারেন। দেখেন আমাদের কত প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে লেখা, সবগুলো আমাদের একই হাফেজি ফন্টের মধ্যে। আপনারা যারা সংগ্রহ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ফেসবুক পেজে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে এস এম এস করে সংগ্রহ করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এবং আপনাদের পছন্দের সকল ধরনের বই সংগ্রহ করতে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন। আবারও নতুন কোনো রিভিউ নিয়ে আসবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।